নজর রাখবো পরবর্তী সংবাদে। একের পর এক চুরি অব্যাহত রয়েছে, যেমনটা ছবি পরিলক্ষিত হলো উদয়পুরে। মন্দির নগরী উদয়পুরে চুরি অব্যাহত, যেমনটা খবর উঠে আসছে প্রায় সময় চুরি এবং এর পেছনে জড়িত রয়েছে নেশা একটা বিরাট অংশে। বুধবার উদয়পুর রাজনগর বাজার থেকে এক ব্যক্তির মোবাইল ফোন চুরি হয়ে যায়। জসিম উদ্দিন, পিতা আবুল হাকিম, বাড়ি বিশালগড় কদমতলী এলাকায়। উদয়পুর রাজনগর বাজার ব্যবসায়ী রিপন চক্রবর্তীর দোকান থেকে মোবাইল ও টাকা চুরি করে নিয়ে যায় বলে অভিযোগ। সমস্ত ঘটনা সিসিটিভি ক্যামেরার ফুটেজ রয়েছে। উদয়পুর এলাকা থেকে একের পর এক চুরির ঘটনায় শহরে আরো উদ্বেগ বাড়ছে, স্থানীয়দের মধ্যে চিন্তা রয়েছে। চুরি করার সময় হাতে নাতে যদিও ধরে ফেলে স্থানীয়রা অভিযুক্তকে, পরবর্তী সময় তুলে দেওয়া হয় পুলিশের হাতে। সেই সিসিটিভি ফুটেজ দেখাচ্ছে এই মুহূর্তে, যেখানে নেশার কারণে যে চুরি করেছিল ওই অভিযুক্ত, এমনটাই খবর উঠে আসছে। কি বক্তব্য উদয়পুর থেকে শুনুন।
5 দিন আগে আমার গাড়ি নিউটন রোডে একটা জায়গাতে রাখিয়া আমি আর একটা দোকানে ঢুকছিলাম।
আমি হ্যাঁ, একটু থানাতে থানাতে হ্যাঁ, একটু একটু থানাতে আছি।
কি হয়েছিল দাদা?
আজকে তো 3-4 দিন আগে আমি উদয়পুর বাজারে নিউটন রোডে গাড়ি রাখিয়া আর একটা দোকানে গেছিলাম। 2 মিনিট পরে আইয়া দিই আমার মোবাইল নাই, গাড়িটা মোবাইলের সামনে সিটের মধ্যে আছে। তারপরে আমি ওই দোকানের ফুটেজ নিছি, নিয়ে এই চোরটারে শনাক্ত করছে।
তো আজকে কি ধরা পড়ছে না?
আজকে ধরা পড়ছে।
আজকে কিভাবে চিনতে পারছেন?
আজকে হঠাৎ করে বাজারে একজন চোর ধরা পড়ছে দেখে আমি মানে বাড়িতে আছি, আইসিরা দিয়ে হে ওই চোর এই
আজকে কি আরেকখানে চুরি করতে গেছে?
আরেকখানে চুরি করছে, একটা ফল দোকানে চুরি করছে, একটা টাকা।
আপনারটা কবে চুরি হয়েছিল?
আমারটা ওই তো 4-5 দিন আগে।
কি নাম আপনার?
আমার নাম রিপন চক্রবর্তী।
আর যারে ধরছে এখন জানা গেছে না? না উদয়পুরেই ধরা।
না, চোরের নাম উদয়পুর বাজারে আজকে ধরা পড়ছে।
ইদানিং সময় দেখা যাচ্ছে যে উদয়পুর শহরে প্রচুর পরিমাণে চুরি হচ্ছে, মূলত কি কারণে আপনাদের মতামত?
কিন্তু আমার মনে হইতেছে নেশা টেশা যারা নেশা পান করে তারাই মনে হয় চুরি টুরি করতে হবে হয়তো, কারণ টাকা পয়সা তো সবসময় থাকে না, তারাই চুরি।
আপনারা শুনলেন ওই ব্যক্তির বক্তব্য। অভিযুক্ত চোর জসিম উদ্দিন, যাকে ইতিমধ্যেই ধরে ফেলা হয়, পরবর্তীতে স্থানীয়রা তুলে দেয় পুলিশের হাতে। আজ সকালের এই চুরির ঘটনায় বাজার ব্যবসায়ী থেকে শুরু করে স্থানীয়দের মধ্যে ব্যাপক আতঙ্ক এবং উদ্বেগ লক্ষ্য করা যাচ্ছে প্রত্যেক দিন চুরির ঘটনাকে ঘিরে। তবে নেশার কারণেই যে সে চুরি করেছিল প্রাথমিক স্বীকারোক্তিতে তার প্রকাশ। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।